Guys, welcome back another new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। এই মুহূর্তে মোটামুটি দিন শেষের পথে, আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি আমাদের ক্লোজিং কমপ্লিট হয়ে যাবে, তারপরেই বাড়ি চলে যাওয়ার পালা। জল খাওয়া হয়নি, খাবার খাওয়া হয়েছে অনেক, সরি। তো বন্ধুরা, আজকের দিন তোমাদের আশা করছি খুবই ভালো কেটেছে, আগামী দিনও যেন তোমাদের খুবই ভালো কাটে, এভাবে আনন্দে কাটে সেটাই আশা রাখবো। আর বিশেষ কিছু বলার নেই, সারাটা দিন অনেক চাপের মধ্যে দিয়ে গেল। একসময় বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি কমে গিয়ে আবার রোদ উঠে যাচ্ছে উঠে যাচ্ছে। মানে যদি বাই চান্স বৃষ্টিতে ভিজে যেতাম আজকে, মানে খুবই একটা খারাপ পরিস্থিতি হয়ে যেত, মানে জামা কাপড়ে ভিজে একদম। আচ্ছা, বিট্টু ভাইরাল হতে চাইছিল, বিট্টুকে যদি একবার দেখে, সবাই জিজ্ঞাসা করছে বিট্টুকে দেখে, বিট্টু লুকিয়ে গেছে, দেখো বিট্টু বলছে না, ঠিক আছে। তো বিট্টুকে বিট্টুকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। বিট্টু খুব ভালো ছেলে, হ্যাঁ, ও একটু ভাইরাল হতে চায়, বলে বড় ভাই আমাকে একটু ভাইরাল করে দাও, আমাকে সবাই এখানে বড় ভাই বলে রাখে, তো বড় ভাই আমাকে একটু ভাইরাল করে দাও। ভাবছি বিট্টুকে ভাইরাল করে, বিট্টু তাহলে দেখাচ্ছি, এই এই দেখো বিট্টু এই কাজ করছে, লুকিয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে হাসি খুশিভাবে সারাটা দিন কাটাই ওদের সাথে, খুব ভালো লাগে। মানে কি বলবো, মনের কষ্ট দুঃখ বেদনা সবই ভুলে থেকে এদের সঙ্গে, এরাও আমার পেছনে লাগে, আমিও ওদের পেছনে লাগি। মানে একটা মানে মনে হয় না আমি এখানে কাজে আসি, মনে হয় মনে হয় মনে হয় যেন আমি মানে আমার নিজের পরিবারের মধ্যে আছি। খুবই ভালো লাগে এদের সঙ্গে মানে থাকতে, এদের সঙ্গে কাজ করতে, মানে কি বলবো, মানে এটাকে মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এটা মন থেকে ফিলিং হয় আমার। আর যাই হোক, তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের সবচাইতে মহামূল্যবান রত্ন, তাদের সঙ্গে তার সঙ্গে তোমাদের আলাপ করে দিই। এই হচ্ছে ইমরান, ঠিক আছে, এ হচ্ছে ইমরান, ঠিক আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাইরাল ব্যক্তি যিনি হতে চাইছে, সে নিজেকে ভাইরাল করার খুব চেষ্টা করছে, কিন্তু ভাইরাল হতে পারছে না। তো তার জন্য প্রে করো তোমরা, যাতে ও তাড়াতাড়ি ভাইরাল হতে পারে, খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে। আজকে এমন একটা কাজ করছিল যাতে আমি তোমাদেরকে দেখিয়ে ওকে খুব তাড়াতাড়ি ভাইরাল করতে পারতাম, কিন্তু ও পারমিশনটা দিল না। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল লাইভ ব্লগ, রিলস তোমরা দেখো সব সমস্ত কিছু, আর দেখে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, এভাবে যেন আমি আরও বড় হতে পারি, ফ্যামিলিটাকে ওয়ান মিলিয়ন করতে পারি। তো চলো টাটা, আমিও সবাইকে সাপোর্ট করবো তোমাদের।
তোমাদের আমি তো সেরকমভাবে লাস্ট ওয়ান উইক ধরে আমি সেরকমভাবে কারোরই ব্লগস বা কিছু দেখতে পারছি না, এক্সট্রিমলি সরি। নিজের মতন নিজে আপলোড করে দিয়ে বাস চুপচাপ নিজের কাজ নিজে করে নিচ্ছি। তো চেষ্টা করবো আমি তোমাদের ব্লগ, লাইভ সমস্ত কিছু দেখে লাইক, শেয়ার, কমেন্ট এসব করার। তো তোমরাও আমাকে পজিটিভ অ্যাপ্রোচ দাও, আমিও তোমাদেরকে সেই ভালোবাসা তোমাদেরকে সেইভাবে রিটার্ন করে দেবো। চলো tata, good bye, good night.